আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে একটু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি, যে আলোচনাটি আমাদের প্রত্যেককে শোনা অবশ্যই দরকার। আজকে আমাদের প্রাণপ্রিয় আল্লামা হুজুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে কিছু গোপন কথা বলবো। এতদিন হয়তো বিভিন্ন রকমের কারণ, বিভিন্ন রকমের সমস্যার জন্য হয়তো বলতে পারিনি। আজ আল্লামা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী উনি আর আমাদের মাঝে নাই, কিন্তু আল্লামা সাঈদীর বহু স্মৃতি আমাদের কাছে রয়েছে। আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেভাবে পরিকল্পনা মাফিক, যেভাবে পরিকল্পনা করে মারা হয়েছে বা হত্যা করানো হয়েছে, আমরা গোটা বিশ্ববাসী দেখেছি বা জানি। হয়তো আপনারা যারা লাইভটিতে দেখছেন, অনেকেই হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসেন, স্নেহ করেন বা ভালোবাসতেন, এখনও ভালোবাসেন। ওনার কথা মনে পড়লে চোখ দিয়ে পানি চলে আসে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সত্যিই একজন মানুষ ছিলেন, যিনি গোটা বিশ্বের কোণে কোণে, গোটা বিশ্বের মানুষ ওনাকে চিনতেন। আজ আমাদের মাঝে যদি থাকতো, তাহলে ওনার কত ভক্ত আছে সেটা হয়তো আমরা বুঝতে পারতাম। লাইভে অনেকেই রয়েছেন, আপনারা বলুন তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কতজন ভালোবাসেন? প্লিজ আজকের কমেন্টটি তো অবশ্যই জানাবেন।
আজ যেভাবে পরিকল্পনা করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পনা করে মারা হয়েছে, এটা একটা দুঃখের ঘটনা। আজ যদি ওই মানুষটা আমাদের মাঝে থাকতো বা পুনরায় যদি জীবিত হয়ে থাকতো, তাহলে ওনার ওপর কিরকম নির্যাতন, কিরকম নারকীয় নির্যাতন করা হয়েছে, তাহলে আমরা হয়তো শুনতে পেতাম। আজ গোটা বিশ্ববাসীর বুকে একটাই ব্যথা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আর এই দুনিয়ার বুকে, আর এই পৃথিবীর বুকে হয়তো কোনোদিনই আসবে না। কিন্তু ইউটিউব, ফেসবুক খুললে বা মাঝে মধ্যে এদিক ওদিক জলসা জুলুস হলে যখন মাইকে ওনার বক্তব্যগুলি শুনি, কলিজাটা কেঁপে ওঠে। আজ কথায় কি আছেন, আল্লাহ যখন মানুষকে তছনছ করে দেবে, সে তখন কিভাবে তছনছ হবে কেউই জানে না। আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের প্রাণপ্রিয় ছিল ও থাকবে। আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা অনেকেই মনে করছে, কিন্তু আমরা সকলে জানি যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পনা করে, প্ল্যান করে, ওনাকে সাজিয়ে গুছিয়ে নারকীয়ভাবে হত্যা করেছে, নারকীয়ভাবে ওনাকে মারা হয়েছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ যদি আমাদের মাঝে থাকতো তাহলে আমাদের গর্বটা অনেক বেড়ে যেত। আজ আমাদের ওপর যে সমস্ত টর্চার নির্যাতন হচ্ছে, হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থাকলে অনেক আন্দোলন করতে পারত। হয়তো কপাল আমাদের খারাপ, আর কপাল খারাপ বলাটা আমাদের ভুল। মহান রব্বুল আলামিন কাকে কখন এই পৃথিবীর বুকে রাখবে, কখন হায়াত ও মওতের মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। পরপারের ডাক যদি চলে আসে, এই পরপারের ডাক এমন একটা ডাক, কারো যদি চলে আসে সে আর এই পৃথিবীর মাঝে থাকবে না।
মৃত্যু এমন একটা স্বাদ, পৃথিবীর হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, দলিত সবাইকে এই মৃত্যুর স্বাদ চেখে চেখে দেখতে হবে। আমাদের জাতি ধর্মের ভেদাভেদ আছে, আমাদের চেহারার মধ্যে ভেদাভেদ আছে, আমাদের দেশের মধ্যে ভেদাভেদ আছে, আমাদের সমস্ত কিছুর ভিতরে ভেদাভেদ আছে, কিন্তু একটি জিনিসের উপর আমাদের ভেদাভেদ নেই, যেটি হলো মৃত্যু, মরণ। মরণ এমন একটা জিনিস, আপনি যখন মৃত্যুবরণ, যখন জন্মেছেন তখন আপনাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হবেই। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আমরা সঠিক পথে পরিচালনা হব, ভালো পথে আসব। যদি আমরা ভালো পথে আসি, আমাদের মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। খারাপ পথে গেলে কোনোদিন কোনো মানুষ সুস্থ থাকে না, কোনো মানুষ ভালো থাকে না। আজ যে সমস্ত ভাই ও বন্ধুরা ওদের অপেক্ষা নিয়ে আজ ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই একটি করে লাইক এই ভিডিওটির মধ্যে দেবেন, একটি করে লাইক অবশ্যই দেবেন, কেন এটা আমাদের প্রাণপ্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভিডিও। অবশ্যই আপনারা শেয়ার করবেন, তা না হলে এত বড় একটা প্রতিবাদমূলক ভিডিও আমার অনেক বন্ধুরা দেখতে পাবে না। তাই আমি প্রত্যেককে বলবো একটি করে লাইক ও চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আজ অনেক মানুষ আমরা দেখেছি, অনেক মানুষকে দেখেছি, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নরম প্রকৃতির মানুষ খুবই কম দেখেছি। বিভিন্ন রকমভাবে ফাঁসানো হয়েছে, বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়েছে, বিভিন্ন রকমভাবে নির্যাতন করা হয়েছে। কারাগারের ভিতরে একটা বয়োজ্যেষ্ঠ আলম, বয়োজ্যেষ্ঠ আলেম, সুবিখ্যাত আলেম, আলেমে দিন, মুফাসসিরে দিন, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এভাবে নারকীয়ভাবে হত্যা করবে, গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর মানুষ কিন্তু কেউই টের পায়নি। আজ বড় দুঃখ লাগে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে আমরা জেল থেকে ছাড়াতে পারিনি। যদি হয়তো জেল থেকে ছাড়াতে পারতাম, হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এখনো হায়াতে থাকতো। আমাদের মন এমন একটা মন, আমরা মনে মনে অনেক কিছুই ভেবে ফেলি যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হয়তো এখনো অনেক দিন বাঁচত। হ্যাঁ, পরিকল্পনাভাবে যদি ওনাকে মারা না হতো, ওনাকে যদি পরিকল্পনাভাবে হত্যা না করা হতো, হয়তো মহান রব্বুল আলামিন এই কোরআনের মাঠে, এই ইসলামের মাঠে হয়তো এখনো অনেক দিন হায়াতে রাখত। কথায় কি একটা আছে জানেন, মানুষ যখন মানুষকে নিয়ে বাঁচতে চায়, কিছু নেকড়ে আসে পিছনে লাগতে। আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেভাবে বাংলাদেশটাকে গুছিয়েছিল, হয়তো এই ধরনের গোছানো কোনো আলেম পারবে কিনা আমার আর জানা নেই। আজ আমরা আলেম সমাজ, গোটা বাংলাদেশ মুসলিম সমাজ, গোটা বাংলাদেশ ইসলাম সমাজ আজ কত দূরে পিছিয়ে গেছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে আন্দোলন করে বার করতে পারেনি। আজ শেখ হাসিনাকে দেশ থেকে বার করতে পেরেছে, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বার করতে পারেনি। এটা আমাদের কমজোরি। আমরা মুসলমানরা এক হতে পারিনি। আমরা পন্থী নিয়ে টানাটানি, আমরা মত নিয়ে টানাটানি, মতভেদ নিয়ে টানাটানি। আজ আমরা এই ধরনের, এই এমকজন এমক করিনি, এমকজন এমক করেছে, এমকজন তেমক করেছে, এই বিবাদ নিয়ে আমরা এখন এই দুনিয়ায় বেঁচে আছি। আমরা মানুষের মানুষত্ব নিয়ে বেঁচে নেই, আমরা মানুষের মনুষ্যত্ব নিয়ে বেঁচে নেই। যে একটা মানুষ বিপদে পড়েছে তার পাশে দাঁড়াতে হবে, একটা মানুষ অসহায় তার পাশে দাঁড়াতে হবে, একটা মানুষ দুঃখে কষ্টে ভুগছে তাকে সান্ত্বনা দিতে হবে। আমরা এরকম শিখিনি। আমরা শিখেছি মানুষের ক্ষতি করতে, আমরা শিখেছি মানুষের জুলুম করতে, কিন্তু আমরা এক অপরের উপকার করতে, এক অপরের হেল্প করতে শিখিনি। যদি আমরা এক অপরের হেল্প করতে শিখতাম, হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে আমরা কারাগার থেকে বের করতে পারতাম।
আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা যদি হাজার চেষ্টা করি, হাজার কারাগারকে যদি তছনছ করি, হাজারটা কারাগারকে যদি ভেঙে গুড়িয়ে দিই, হাজারটা কারাগারকে যদি ধূলিসাৎ করে দিই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আর আমরা ছাড়াতে পারবো না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এখন যে কারাগারে আছে, এই কারাগার থেকে মুক্তি করানোর ক্ষমতা পৃথিবীর কোনো মানবের নাই। আমাদের হাতে সময় ছিল, আমাদের হাতে টাইম ছিল, আমাদের হাতে ক্ষমতা ছিল, আমাদের হাতে শক্তি ছিল, আমাদের হাতে বল ছিল। আমরা বলকে প্রয়োগ করিনি, আমরা ক্ষমতাকে প্রয়োগ করিনি, আমরা বুদ্ধিকে প্রয়োগ করিনি, আমরা মনুষ্যত্বকে জাগিয়ে তুলিনি। যদি মনুষ্যত্বকে জাগিয়ে তুলতাম, যদি শক্তিকে কঠোর করতাম, একত্রা একত্রার হাত ধরতাম, তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিশ্চিন্তে কারাগার থেকে বার করতাম। আজ অনেক মানুষ পরিকল্পনা করেছে, অনেক মানুষ পরিকল্পনা করেছে, অনেক মানুষ বানচালও করে দিয়েছে। তাই আজ আমাদের মাঝ থেকে এক সুবিখ্যাত কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমাদের ত্যাগ করতে হয়েছে। আজকে বুকে হাত দিয়ে বলুন, আপনিও মুসলিম, আমিও মুসলিম, আপনিও প্রতিবাদ করতে পারেননি, আমিও প্রতিবাদ করতে পারেননি, আমরা কেউই প্রতিবাদ করিনি। আমাদের হাতে বহুত ক্ষমতা। কথাই কি আছে জানেন, 10টা যদি প্রধানমন্ত্রী এক জায়গায় হয়ে যায় আর 10টা দেশের পাবলিক, 10টা দেশের জনতা যদি খেপে যায়, 10টা প্রধানমন্ত্রী কোনো কাজে আসবে না। যাক, আমরা সকলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করব, যাতে মহান রব্বুল আলামিন জানা অজানা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আল্লাহ তাবারক তাআলা যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আজ হয়তো অনেকেই রয়েছেন যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসেন, আমিও ভালোবাসি। এবার আমি কয়েকজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই ভাই, আমার কাজটা করেছেন। যারা কাজ করতে দিয়েছিলেন আমি তাদের কাজগুলি করে দিয়েছি। আপনারা কটা দিন অপেক্ষা করুন, আপনাদের কাজ আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখুন, আপনাদের কাজ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।